আমরা কেউ নই আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। ডাকসু নির্বাচনে নির্বাচিত হওয়ার জন্য আপনি আমাকে আদিবাসী বলছেন, আসলে এই চেয়ারে বসার পরে আপনি আপনি আমার জন্য রাজপথে নামবেন কিনা? আমি আমাকে যে আদিবাসী বানালেন, এই আদিবাসীটা বাস্তবায়নের জন্য সংবিধানে অন্তর্ভুক্তি করার জন্য আপনি রাস্তায় নামবেন কিনা? আমি জানি আপনারা নামবেন না। যদি নাই নামেন তাহলে আমাকে কেন আপনি আদিবাসী বানাচ্ছেন? আদিবাসী তো একটা রাষ্ট্রদ্রোহী শব্দ, এটা পশ্চিমার শব্দ। পশ্চিমা জাতিসংঘের মাধ্যমে আমাদেরকে এজেন্ডা বানিয়ে আপনার সংখ্যাগরিষ্ঠ বাঙালির সাথে একটা দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য এরা এই শব্দকে আমদানি করেছে। তাহলে আপনারা কেন জেনে বুঝে এই শব্দটাকে বাস্তবায়নের জন্য চেষ্টা করছেন? আপনারা সকলে জানেন ডাকসু নির্বাচন হচ্ছে। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেই সকল প্রার্থী, জিএস প্রার্থী, ভিপি প্রার্থী কিংবা প্যানেলের প্রার্থী হয়েছে, প্রার্থিতা করছেন, এরা প্রত্যেকে আপনার এই রাষ্ট্রকে নিয়ে চিন্তা করে ওরা প্রার্থিতার চিন্তা করছেন। কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে আমরা বলি প্রাচ্যের অক্সফোর্ড, এবং এই প্রাচ্যের অক্সফোর্ডে যে ডাকসু আছে, এই ডাকসুকে বাংলাদেশের মিনি সংসদ হিসেবে আমরা সবাই জানি। এই মিনি সংসদে যারা দায়িত্ব পালন করবেন তাদের মধ্যে অনেকেই বলার চেষ্টা করতেছে যে এই পার্বত্য চট্টগ্রামের কিংবা সমতলের যে সকল অন্যান্য বাঙালি জাতির বাইরে অন্যান্য জাতিরা রয়েছেন, এই জাতিদেরকে বেশি সুশীল সেজে আদিবাসী বানানোর চেষ্টা করছে। আমি একটা প্রশ্ন করেছি এটা যে আপনি ভোটের লোভে আমাকে ডাকসুতে ডাকসু নির্বাচনে নির্বাচিত হওয়ার জন্য আপনি আমাকে আদিবাসী বলছেন, আসলে এই চেয়ারে বসার পরে আপনি আপনি আমার জন্য রাজপথে নামবেন কিনা? আমি আমাকে যে আদিবাসী বানালেন, এই আদিবাসীটা বাস্তবায়নের জন্য সংবিধানে অন্তর্ভুক্তি করার জন্য আপনি রাস্তায় নামবেন কিনা? আমি জানি আপনারা নামবেন না। যদি নাই নামেন তাহলে আমাকে কেন আপনি আদিবাসী বানাচ্ছেন? আদিবাসী তো একটা রাষ্ট্রদ্রোহী শব্দ, এটা পশ্চিমার শব্দ। পশ্চিমা জাতিসংঘের মাধ্যমে আমাদেরকে এজেন্ডা বানিয়ে আপনার সংখ্যাগরিষ্ঠ বাঙালির সাথে একটা দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য এরা এই শব্দকে আমদানি করেছে। তাহলে আপনারা কেন জেনে বুঝে এই শব্দটাকে বাস্তবায়নের জন্য চেষ্টা করছেন? তাই আমি দীর্ঘ চার পাঁচ দিন ধরে ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে আমি ক্যাম্পেইন চালাচ্ছি। ডাকসুতে ভোট পেটে যারা আদিবাসী সার্টিফিকেট দেওয়ার দায়িত্ব নিয়েছেন তাদেরকে বয়কট করুন। আমার একটা স্লোগান ছিল, এই স্লোগানটা হচ্ছে আমরা কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। এই স্লোগানে আসলে আমরা সবাই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। তাই আমি দীর্ঘ চার পাঁচ দিন ধরে ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে আমি ক্যাম্পেইন চালাচ্ছি।